প্রবল ইচ্ছাশক্তি থাকা সত্ত্বেও বাবা দেশের জার্সি গায়ে জড়াতে পারেননি, বড় কোনো ক্লাবে খেলতে পারেননি। তবে সেই স্বপ্নটা বুনেছেন ছেলের মাঝে, ছেলেকে দেখতে চান জাতীয় দলের জার্সি গায়ে। তাই তো পেশাগত জীবনে দুই হাজার নয় সালে আমেরিকা পাড়ি দিলেও ছেলেকে নিয়ে এসেছেন দেশে ট্রায়াল দিতে, জাতীয় দলের ট্রায়াল। বাবা মোহাম্মদ ফরিদি আর তার ছেলে আমির সামির গল্পটা তাদের মুখেই শোনা যাক। What is your name?
Uh, Amir Sami. Amir Sami.
From which country?
Uh, U S A, America.
Your position?
Uh, forward.
Who is your idol?
Idol, Lionel Messi.
Are you confident?
Yeah, inshallah. I think I did good today. Um, very hot, but man, water break, a lot of water breaks. So I think they're doing a good job, uh, managing everything. And inshallah, tomorrow I'll do better.
আমরা আসলে all the way North Bengal, আমি রংপুরের, রংপুর মিঠাপুকুর, আর ওর বনটা হয়েছে আসলে মিঠাপুকুরে, বলতে রংপুরে।
আচ্ছা, কেমন দেখলেন?
আমি খুবই ইমপ্রেসিভ যে পৃথিবীর প্রায় তেরোটা দেশ থেকে অনেক ইয়ং প্লেয়াররা আসছে তাদের ট্রাইআউট দেওয়ার জন্য। সেই সাথে আমার ছেলে আমির সামি, ও ইউএসএ থেকে আসছে। আসলে ও ওর উদ্দেশ্যটা হচ্ছে যে ও বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সি গায়ে জড়ে বাংলাদেশকে পৃথিবীর দরবারে রিপ্রেজেন্ট করতে চায়, সেই সাথে বাংলাদেশের ফুটবলটাকে এগিয়ে নিতে চায়। এটাই আসলে ওর প্রত্যাশা প্রত্যাশা এই জন্য সে আমাকে বারবার সবসময় বলে আসে যে বাবা, আমি ওকে সবসময় খেলার জন্য উৎসাহিত করি এবং আমি ওকে বলি যে যদি তুমি কখনো চান্স পাও যে বাংলাদেশের এরকম একটা সুযোগ পাইলো যে বাংলাদেশ দলের হয়ে খেলবা, যেহেতু you are born in Bangladesh, so you have to be do something for Bangladesh. So এই জন্য ও অনেকটা এগ্রি করছে, আর তার এগ্রি হওয়ার কারণেই আমি আসলে তাকে এই ট্রায়ালের জন্য নিয়ে আসছি।
অনেকেই দেখা গেছে যে হামজা চৌধুরী বাংলাদেশে আসার পর যে একটা হাইপ ক্রিয়েট হয়েছে, এর পরবর্তীতে অনেকে হতে চেয়েছেন বাংলাদেশের ফুটবলার, বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে চেয়েছেন। ওনার ক্ষেত্রে ব্যাপারটা কি, উনি কি আগে থেকে চেয়েছেন নাকি হামজাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন?
না, আসলে আমি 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 একজন ফুটবলার ছিলাম, আমিও ওরকম হয়তো খুব ভালো মানের ক্লাবে আমার খেলার সুযোগ হয় নাই। তো যেই সুযোগটা আমি ওকে করতে মানে করাই দিয়েছি, আমি ওকে অনেক আগে থেকেই বলতাম, হামজা চৌধুরী আসার আগে থেকে, কারণ আমি টু থাউজেন্ড নাইন থেকে ইউএসএতে আসি এবং টু থাউজেন্ড সিক্সটিনে ও ইউএসএতে গেছে। তো তখন থেকে যখন যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ওকে ক্লাবে ইন করছি এবং সবসময় ওকে বোঝানোর চেষ্টা করছি যে বাবা, তুমি যদি কখনো ফুটবলার হও তাহলে তুমি বাংলাদেশের জন্য যদি কখনো সুযোগ আসে তুমি খেলবা। সে বলছে, সে তখনই থেকে আমাকে বলতেছিল যে বাবা হ্যাঁ, আমি যদি কখনো এরকম সুযোগ পাই আমি অবশ্যই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো।
নিজের স্বপ্নটা ছেলের মধ্যে দেখছেন তাহলে বুনছেন
রাইট, আমি যেহেতু এরকম একটা ফিল্ড বা এরকম একটা স্পেস আমি হয় নাই বা কোনো সুযোগে হয়তো হয়নি, তো যে সুযোগটা আমি পাইছি এইটা আমি প্রোভাইড করার চেষ্টা করছি, ওর ভিতরে দেওয়ার চেষ্টা করছি যে এই ইনফ্লুয়েন্সটা যাতে আমি ওর ভিতরে সৃষ্টি করতে পারি, যাতে করে সে not only Bangladesh, সেজন্য একজন ইন্টারন্যাশনাল মাপের ফুটবলার হইতে হইতে পারে। আর তার জন্য সে প্রথমে আমেরিকার একটা স্প্যানিশ ক্লাবে খেলছে, তারপরে ও বার্সেলোনার, আপনারা অনেকেই জানেন যে বার্সেলোনা সারা ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান একটা ক্লাব। তো সেই ক্লাবে সে ট্রাইআউট দেওয়ার পরে সে সিলেক্ট হয়েছে, সেখানে সে দীর্ঘ পাঁচ বছর বার্সেলোনা খেলছে। হ্যাঁ, Barca academy, New York Barca academy, যা সরাসরি স্পেন থেকেই পরিচালনা করা হয় এবং স্পেন থেকে সব ফার্স্ট ক্লাস যে কোচগুলো আছে তারাই ওকে কোচ দেয় বা ওই বার্সা একাডেমিটাকে কোচ দেয়, New York Barca Academy and U S A.
বার্সা একাডেমিতে।
তো সেখানে সে দীর্ঘ পাঁচ বছর খেললো। খেলার পরে এখন আর একটা এলিট লিগের ক্লাব, সেটা হচ্ছে লং আইল্যান্ড স্লামার্স, যেই ক্লাবটা হলো এম এল এ নেক্সট খেলে। সো এম এল এ নেক্সটটা হচ্ছে আমেরিকার মধ্যে সবচেয়ে টাফ লিগ। তো সেই ক্লাব খেলে এখন সে সেই ক্লাবে খেলতেছে। So hopefully I want to see him M L S Next on the next tournament R twenty twenty five R twenty twenty six.
আচ্ছা, ট্রায়াল প্রক্রিয়াটা কেমন দেখছেন এবং ট্রায়ালের যে ফলাফলটা এটা কবে জানানো হবে জানেন কিনা আপনারা?
ট্রায়ালের ফলাফল সম্পর্কে আমি জানি না, I don't know anything about it. এইটা হলো কমপ্লিটলি বাফুফের কন্ট্রোলে, হয়তো ওনারা সব কিছু বিচার বিশ্লেষণ করবে, তারপরে হয়তো ওনারা রেজাল্ট দিবে। তবে এতটুকু ওনারা বলছে যে মুষ্টিমেয় প্লেয়ার, যে প্লেয়ারগুলো আমাদের সিলেকশনে আসবে তারা কোনো না কোনো বয়সভিত্তিক দলে অংশগ্রহণ করবে এবং পাশাপাশি অন্যান্য ঢাকার যে ভালো ভালো ক্লাবগুলো আছে বা বাংলাদেশের ক্লাবগুলো আছে তারাও সেই সিলেকশনে তাদেরকে নিবে বা নিতে পারবে।
এটা শাহরিয়ার শাওন, মিডফিল্ড।